আমার আজকে দেখা যায় মানুষের স্বাধীনতা বলতে কিছু নাই কিছু পাগল খাইলে খাই না খাইলে নাই কিছু পাগল আছে খাইলে খাই না খাইলে নাই রাস্তায় চলাফেরা করে মাথায় জট চুল দেখলাম যে তারা মাথায় পাগড়ি পরে এই পাগলদের চুল কাটা পাগলদেরকে চুল কেটে দিয়ে মুন্ডন করে দিচ্ছে এরা সংবিধানের যে বত্রিশ নম্বর অনুচ্ছেদের মধ্যে আছে আমি সেই দিন আমার লাইভের মধ্যে বলেছি যে তোমার ব্যক্তিগত চলার স্টাইল আমি কোন পাঞ্জাবি পড়ব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার তুমি আমার পাঞ্জাবি খুলে শার্ট পড়াইতে পারো না তুমি আমাকে জোর করে শার্ট খুলে পাঞ্জাবি পড়াইতে পারো না তুমি আমার চুল কেটে দেওয়ার মতো দুঃস্বপ্ন তুমি দেখতে পারো না এই স্বাধীনতার আঘাত যারা করেছে তাদের বিরুদ্ধে আইনি অ্যাকশন দরকার আছে কথা বলে ঠিক কিনা বলে সব পাগল পাগল না কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়া না কথা বলে ঠিক কিনা বলে এই জন্য দেখেন এই সমস্ত লোকদের কাছে বলেন লাশ কবর থেকে তুলে গায়ের মধ্যে আগুন দড়ায় দিয়েছে স্বাধীনতার ইতিহাসে রকম মেক্কান ঘটনার অবতরণ হয়নি এটা বাংলাদেশের ঐতিহ্যকে বিরষ্ট করেছে ধর্মের বাপর্তিকে ক্ষুণ্ণ করেছে কথা বলেন ঠিক না মেঠে এখানে একটা অন্যায় না ওই সমস্ত মুখে মুখে লেবাসদারীদের মুখে আমরা ইসলামের বলি শুনতে শুনতে এতদিন পরে সাধারণ পাবলিক বুঝতে পেরেছে একমাত্র হাত তুলে বলুন প্রমাণ হয়েছে কিনা বলেন প্রমাণ হয়েছে কিনা বলেন কেন সুনমিরার সত্য হক প্রমাণ হয়েছে কারণ সুনমিরা নবীর পক্ষে

আবার ওই দেখবেন যত বড় বড় মাজার আসে সবগুলা বাক্সের দায়িত্ব আবার তাদের খাতে বাক্সের টাকা নিয়ে তারা বড় লুকুক হইতেছে উলিয়ালার মাজার পছন্দ করে না সন্দিরের মাজার প্রচারি কইয়া কিয়া টেক লাগায় দূরে রাখে বাক্সের টাকা খাওয়ার জন্য কথা বলে ঠিক কিনা সব আমরা বুঝতেছি পাগলার মাথা তুলক একটা দাও আর পাগলা নামে মসজিদ পাগলা মসজিদ এই মসজিদে কাটতি কাটতি বড় কোটি কোটি টাকা নিয়ে খাইয়া পেট বড় করতেছে একদিন বিচার হবে বিচার হবে কর্ময় অনুসারে বিচার হবে কর্ময় অনুসারে কথা বলেন না ঠিক কিনা আমার কথাই যে রাগ করবেন না দিনের বেলা মাফির অনেক খাওয়া দাওয়া করে আসেনি এরপর আমি তার ত্রমণ বাসায় যা বলে যাই কোর্ট করে রাখেন প্রচার করেন